মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজির রূহটাকে আজরাইল আলাইহিস সালাম কবজা করে ফেললেন। কবজা করার পরে আমার নবীজির রূহ মুবারকটা এত ভার, এত ভার, এত বিশাল বড় মালাকুল মউত আজরাইল আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির রূহ মুবারকটাকে আজরাইল ভার সহ্য করতে পারতেছে না। সুবহানাল্লাহ বলেন। আজরাইল আমার নবীজির রূহ মুবারকটাকে নিয়ে ঘুরতেছেন, প্রথম আসমানে যাচ্ছেন, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সমস্ত আসমানে ঘুরতেছেন আর ফেরেশতাদেরকে বলতেছেন, ও ফেরেশতারা, আজকে এমন একটি রূহ মুবারক কবজা করেছি, এই রূহ মুবারকের ভারী আমি আজরাইল আমি সহ্য করতে পারছি না, আমি এই রূহটাকে নিয়ে রাখতে পারছি না। ও ফেরেশতারা, আমার কাছ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকটাকে তোমরা একটু ধরো, আমাকে একটু সাহায্য করো। আল্লাহু আকবার বলেন। ফেরেশতাদের জগৎ থেকে আওয়াজ আসলো, ফেরেশতারা ডাকতে বললাম, আজরাইল, আপনি এমন একটি রূহ আপনি কবজা করেছেন, এই রূহটা আপনি আজরাইল, এই রূহটা আপনি নিয়ে রাখতে পারতেছেন না, আমরা কোন ফেরেশতাই তা নিতে পারবো না। সবাই অস্বীকার করতেছে। হঠাৎ করে আজরাইল ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমি আজরাইলকে তুমি মাওলা কোন ফেরের মধ্যে মুসিবতে ফালাইলা, ইয়ার ও গো আল্লাহ, আমি এই রূহ মুবারকটাকে কি করব? এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলল, ও আজরাইল, ও আজরাইল, আমার বন্ধুর রূহ মুবারকটাকে রাখার জন্য আমি দ্বিতীয় আর কোন জায়গা রাখলাম না। আমার হাবিব যেই জায়গার মধ্যে আছেন, আমার হাবিবের বডি মুবারকের মধ্যে তুমি আবার রূহটা দিয়ে আসো। জোরে বলেন আল্লাহু আকবার।
আকবার।
আমার নবীজির বডি মুবারকের মধ্যে আবার আজরাইল আলাইহিস সালামের রূহটাকে দিয়ে দিলেন। আমার নবী আমাদের মরণটা যেমনি ভাবে হবে, আমাদের পূর্ববর্তী পুরুষগণ এবং মহিলাগণ যারা রয়েছে তাদের মরণটা যেভাবে হয়েছে, আমার নবীজির মরণটা কি সেইভাবে হয়েছে?
না।
আওয়াজ দিয়ে বলেন আমার নবীর মরণটা সেইভাবে হয় নাই।
না।
কিছুক্ষণের জন্য আমার নবীজির বডি মোবারক থেকে আজরাইল আলাইহিস সালাম কিছুক্ষণের জন্য রূহ মোবারকটাকে নিয়েছেন, আবার কিছুক্ষণ পরে আবার বডি মোবারকের মধ্যে সেই রূহটাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির সাহাবী যিনি হলেন রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করতেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন আমার নবীজির যখন শরীর মুবারকের উপরে যখন কাফন মুবারকটাকে রাখা হলো, তখন তাকাইয়া দেখলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখলেন আমার নবীজির কাফন মুবারকের বরাবর যে ঠোঁট মুবারক আছে এটা নড়তেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর যেই মাত্র কাফনের কাপড়টা নড়তেছে, আবার হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজনের মধ্যে হতে কোনো একজন হবেন। ওনারা যখন যেই মাত্র আমার নবীজির ঠোঁট মুবারকের মধ্যে যখন কান রাখেন, কান রাখার পরে শুনতে পেলেন আমার নবী ইন্তেকাল হওয়ার পরও আমার নবী পরিবারের জন্য কান্দেন না, আমার নবী তখনও কাঁদতেছেন রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবী তখনও রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। আবার আমার নবীর দাফনটা হয়ে গেল। আর লম্বা কাহিনী, আমার নবীর দাফন হয়ে গেল, কাফন হলো, দাফন হলো, সব কিছু হয়ে গেল। কিন্তু জানাজাটা, আমাদের জানাজা যেমনি ভাবে হয়, নবীর জানাজা এমনি হয়।
নাই, না,
হইছে? কেউ প্রমাণ করতে পারবে? কোন হাদিস থেকে, হাদিসের কিতাব থেকে, তাফসীরের কিতাব থেকে প্রমাণ করতে পারবে যে এই সাহাবী নবীজির জানাজা দিছে?
না, না,
হ্যাঁ, তো নবীকে আমরা মতো?
না,
আমরা সবার জানাজা এক সিস্টেম, সবার জানাজা হইছে, কিন্তু আমাদের সিস্টেমে আমাদের মতো নবীর জানাজা হইছে?
না, না,
আওয়াজ দিয়ে বলেন, নবীর জানাজা এভাবে
হয় নাই।
নবীজিকে রওজা শরীফে রাখা হলো। লম্বা কাহিনী, আমি অসুস্থ, এরপরও চেষ্টা করছি নবীর মহব্বতের আলোচনা করার জন্য। আমার নবীজির বডি মুবারককে রাখা হলো রোজা মুবারক। রোজা মুবারক কিভাবে হলো? কারণ আমার নবীজির বডি মুবারকের বরকতে, সুবহানাল্লাহ বলেন, সোহবতে।
সুবহানাল্লাহ,
কিসে? আল্লাহ তো বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন, এটা ওলি আল্লাহর মাহফিল, ওলি আল্লাহর স্মরণে মাহফিল। আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী যারা সলিহিন আছে, যারা আমি আল্লাহর নেককার বান্দা আছে, যারা আমি আল্লাহর বন্ধু আছে, তাদের সঙ্গী তোমরা হও। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওয়াকুনু মাআস সাদিকিন, যারা সাদিকিন, যারা নেককার, তাদের সাথে সঙ্গী হওয়ার জন্য, তাদের সংস্পর্শে থাকার জন্য কে বলেছেন?
স্বয়ং আল্লাহ।
বুঝতেছেন আমার কথা? ওলি আল্লাহর সোহবতে থাকার জন্য কে বলেছেন?
আল্লাহ বলেছেন।
আল্লাহ। কারণ মানুষ সৎ মানুষের সাথে থাকলে খারাপ মানুষ সৎ হয়, আর অসৎ মানুষের সাথে থাকলে ভালো মানুষটাও অসৎ হয়। ঠিক কিনা বলেন?
ঠিক।
ও বন্ধু, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী কেমন নবী, কেমন মায়ার নবী। আমি বলতেছিলাম নবীজি রওজা শরীফের শোয়ার আগে এই জায়গাটা ছিল সাধারণ একটা জায়গা, কিন্তু আমার নবী যখন রওজা শরীফে শুয়ে গেলেন তখন এই সাধারণ জায়গাটা হলো রওজা, মানে বাগান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জান্নাতের বাগান হয়ে গেল। আমরা হানাফি মাযহাবের একটা কিতাব রয়েছে, হানাফি মাযহাবের একটা কিতাব রয়েছে, যে যে তরিকার হয় না কেন এই হানাফি মাযহাবের কিতাবটাকে সবাই আমরা মানি। ফতোয়ার কিতাব, যেটার নাম হলো রদ্দুল মুখতার ফতোয়ায়ে শামী নামে যেটা পরিচিত। এই ফতোয়ায়ে শামীর তৃতীয় খণ্ডের মধ্যে একটা অধ্যায় রয়েছে, তৃতীয় খণ্ডের মধ্যে একটা অধ্যায় রয়েছে, খেয়াল করবেন। এই অধ্যায়ের নাম হলো জিয়ারাতুল কবর, মানে হলো কবর জিয়ারতের অধ্যায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
অনেকে আছে কবর জিয়ারত মানতে রাজি না, অথচ ফতোয়ার কিতাবেই আসছে জিয়ারতের অধ্যায় সম্পর্কে। সুবহানাল্লাহ বলেন। আমরা মাজার বলি না, মাজার মানে কি?
সুবহানাল্লাহ।
আরবি গ্রামারের ভাষায় জরফ হলো দুই প্রকার, একটা হলো জরফে জামান আর একটা হলো জরফে মাকান। জরফে জামান হলো যেটা সময় বোঝায়, আর জরফে মাকান হলো যেটা স্থান বোঝায়। অর্থাৎ মাজার মানে হলো, মাজার বলা হয় ওই স্থানকে, মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এক হিসাবে যদি এই হিসাব করি তাহলে সাধারণ কবর গুলাও মাজার, কারণ আমরা আমাদের পিতামাতার কবর আমরা জিয়ারত করি কিনা?
করে
আওয়াজ দিয়ে বলেন, জিয়ারত করি কিনা?
করে
যদি এই হিসাব করি সব কবরই কি মাজার, কারণ মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান।
স্থান।
এই জিয়ারতুল কবর অধ্যায়ের মধ্যে আসছে, কিতাবের নাম কি? ফতোয়ায়ে শামী, যেটা সবাই মানে, যে যে তরিকার সবাই যেটা মানে। ওইখানে উল্লেখ করেছে ইন্না তুরবাতাল্লাতী ইত্তাসালাত ইলা আযমিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিনাল আরদি ওয়াস সামাই হাত্তাল আরশাল আযীম। আমি আর কিছুক্ষণের ভিতরে শেষ করে দিচ্ছি, আলোচনা গুছিয়ে নিচ্ছি। খেয়াল করবেন, নবীর মহব্বত আমাদের বোঝার দরকার, দরকার কিনা বলেন?
দরকার।
এর অর্থ হলো ইন্না, ইন্না মানে নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, এটা হরফে মুশাব্বাহাত বিল ফিল। ইন্না মানে নিশ্চয়। ইন্না তুরবাতাল্লাতী ইত্তাসালাত ইলা আযমিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিনাল আরদি ওয়াস সামাই। অর্থটা কত সুন্দর। আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহর প্যারা হাবিবের রোজা শরীফ, অর্থাৎ আল্লাহর প্যারা হাবিবের বডি মুবারকের সাথে যেই মাটি গোলা লেগে আছে, অর্থাৎ রোজা শরীফের যে মাটি, খেয়াল করবেন, আল্লাহর প্যারা হাবিব মনে করেন এখানে শুয়ে আছেন, ওনার চতুর্পাশে এবং নিচে যে মাটিগুলা লেগে আছে, এই মাটিটা হলো আফদালু মিনাল আরদি ওয়াস সামাই। আল্লাহর প্যারা হাবিবের বডি মুবারকের সাথে যেই মাটি লেগে আছে, অর্থাৎ রোজা মুবারকের মাটি, আফদালু মিনাল আরদি ওয়াস সামাই, এই মাটিগুলা হলো আসমান এবং জমিন থেকে উত্তম। সুবহানাল্লাহ, আস্তে কোন।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র কিছু রোজা শরীফের মাটি এই সাত আসমান সাত জমিন থেকে দামি। এই দামিটা কেন হইল বাবা? এটা তো সাধারণ মাটি ছিল, দামি হওয়ার কারণ হলো, কারণ এই জায়গার মধ্যে দু জাহান কা বাদশা নবী রহমাতুল লিল আলামিন নবী শুয়ে আছে। ঠিক কিনা বলে? নবীর সোবতে থাকার কারণে মাটির এত দাম যদি হয়, আমার নবীর দাম কি কম না বেশি? আসমান জমিন থেকে যদি নবীর রওজা শরীফের মাটি বেশি দামি হয়, আসমান জমিন থেকে আমার নবীর মূল্যটা কি কম না বেশি?
এরপরে আরো সুন্দর করে কত সুন্দর ভাষায় বলতেছেন, এমন কি হাত্তাল আরশাল আজিম, আসমান জমিন থেকে তো উত্তমই, এমন কি হাত্তাল আরশাল আজিম, এবং আল্লাহর যে আরশে আজিম আছে বন্ধুগণ, আল্লাহর আরশে আজিম থেকে, আল্লাহর আরশে আজিম থেকে, আল্লাহর আরশে আজিম থেকে আমার নবীজির রওজা শরীফের মাটির দাম আরো বেশি।
সুবহানাল্লাহ।
আরশে আজিম থেকে যদি নবীর রওজা শরীফের মাটির এত বেশি দাম হয়, আমার নবীজির দামটা কম না বেশি?
বেশি।
কম না বেশি?
বেশি।
আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, Allah has set a seal, Allah has set a seal on their hearts. আল্লাহ বলতেছেন আমি তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি। যাদের কপালে হেদায়েত নাই, যাদের অন্তরে আল্লাহ সিল মেরেছেন, তারা কখনো কখনোই নবীর মহব্বত, ওলি আল্লাহর সোহবত কখনোই বুঝবে না, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
আর যাদের কপালে হেদায়েত আছে তারাই নবীর মহব্বত এবং ওলি আল্লাহর সোহবত বুঝতে পারবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তো এই ফতোয়ায়ে শামীর রেওয়ায়াত দ্বারা বুঝতে পারলাম আমার নবীজির রওজা শরীফের মাটি আসমান জমিন এমনকি আরশে আজিম থেকে উত্তম। সুবহানাল্লাহ পড়ে আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই কবরে আমরা সবাই যাব। কারা কারা যাব? সবাই যাবনি? পালকি আমাদের জন্য উপস্থিত আছে না নাই? এই পালকির মধ্যে আমরা উঠবো কি উঠবো না? চাইলে উঠতে হবে, না চাইলেও কি উঠতে হবে। হাদিসে কুদসির মধ্যে হাত নামান, হাদিসে কুদসির মধ্যে এই নবীর মহব্বত, হাদিসে কুদসির মধ্যে এরশাদ হয়েছে, আমার নবী বলতেছেন, আল্লাহ আল্লাহ আমার পাগলা উম্মতেরা তো হাসরের ময়দানে থেকে যখন পুলসিরাতের ঘাটে যখন যাবে, এই 30,000 বছর রাস্তা কেমনে পার হইব আল্লাহ? আমার উম্মতের জন্য আমার বড় মায়া লাগে। আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হে আমার হাবিব, হাজা লিমান সহিবাকা ওয়া আহলে মুহাব্বাতিকা। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আপনার দুই শ্রেণীর উম্মতেরা জিব্রাইল আলাইহিস সালামের নুরানি পাখার উপর দিয়া হাইটা হাইটা আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এক নম্বরে হলো হাজা লিমান সহিবাকা, যারা আপনি নবীর সাহাবী, ও আহলে মুহাব্বাতিকা। দুই নম্বর হলো যারা আপনি নবীকে মহব্বত করে।
সুবহানাল্লাহ কইতারেন না।
সুবহানাল্লাহ।
এক নম্বরে হলো নবীর সাহাবী, দুই নম্বরে হলো ওয়া আহলে মহব্বত। মহব্বত বুঝেন না, ভালোবাসা। ওয়া আহলে মহাব্বাতিকা, হে রাসূল আপনি নবীকে যারা মহব্বত করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো নবীর মহব্বতের দাম আছে না কি বলেন?
আছে, আছে,
আছে না নাই বলেন? সেজন্য আমাদের নবীর মহব্বত রাখতে হবে। রাখার দরকার আছে কি নাই বলেন?
আছে।
নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমরা সেটা কখনো মানব মানবো মানবো না।
না, না,
আমরা সবাই নবীর পক্ষে আছি কিনা বলেন?
আছে,
সবাই পক্ষে আছি তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আছি।
এই তো আমি আলোচনা গুছিয়ে নিচ্ছি। আমরা সবাই একদিন কবরে যাব। মনে রাখবেন, আমরা মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আমাদের প্রভু এক, এক কিনা বলেন না দুইজন?
এক, এক,
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। বলেন আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও ওহে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক কিনা?
এক,
আমরা যে হজ করি, যে কাবার জিয়ারত আমরা করি, তাওয়াফ করি, এই কাবা এক কিনা নাকি ভিন্ন?
এক।
বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, ঠিক কিনা বলেন? একটাই জীবন যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। চারটা জিনিস সবাই মনে রাখবেন, আমি আলোচনা শেষ করে দিচ্ছি, আমি অনেক ক্লান্ত। এক নাম্বার হলো ওয়াকাদা রাব্বুকা, আল্লাহর ইবাদত। কার ইবাদত?
আল্লাহর ইবাদত।
দুই নম্বরে হলো নবীর মহব্বত। এক নম্বরে আল্লাহর ইবাদত, দুই নম্বরে নবীর মহব্বত, তিন নম্বরে হলো মা বাবার খেদমত।
ইবাদত, নবীর মহব্বত, মহব্বত,
আজকাল আমরা মা বাবার খেদমত করতে চাই না। মা বাবা বুড়া হয়ে গেলে গা ধমক দেয়, আছে কিনা বলেন? আল্লাহ বলেছেন তোমাদের মা বাবা যখন বৃদ্ধ হয়, মা বাবার কোনো কথাই তোমরা উফ শব্দটাও করতে পারবা না। অনেকে আছি না, হ্যাঁ তোমার জ্বালার ভাল লাগতেছে না, বুড়া হয়েছে মরেও না, আছে কিনা নাই বলে এরকম আছে কিনা? আল্লাহ বলেছেন তোমরা মা বাবার বৃদ্ধকালে তারা যখন কোনো কিছু হুকুম করবে বা তাদের কোনো কাজকর্মে তোমরা উফ শব্দটাও পর্যন্ত করবা আজকাল আমরা মা বাবার খেদমত ছেড়ে দিয়েছি।
না।
মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, আল্লাহর ইবাদত করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু মা বাবার খেদমত যদি না করেন, মা বাবাকে যদি কষ্ট দেন, কুছ নেহি ফায়দা উঠা, কোনো কিছু কাজে আসবে
না।
তিন নম্বরে কি? মা বাবার খেদমত।
খেদমত।
চতুর্থ নম্বরে হলো ওলি আল্লাহর সোহবত। কার সোহবত?
ওলি আল্লাহর,
ওলি আল্লাহর সোহবত।
সোহবত।
সকলে মহব্বত একটু জিকির করেন, পারবেন তো?
পারবো।
একসাথে পারবেন তো?
পারবো।
জিকির করব কার?
আল্লাহর।
আওয়াজ দিয়ে বলেন।
আল্লাহর।
সবাই মহব্বত একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ জিকির করেন জোরে জোরে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাহু।
ও আমার আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
দুজাহানের বাদশাহ নবী আসলেন ধরা, দুজাহানের বাদশাহ নবী আসলেন ধরা। আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই
নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লা।
ও আমার আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ।
মদিনার পানে চাহিয়া, মোরা ডাকি যে মিলাদে দাঁড়াইয়া, দেখাবেন নবী গো, নবী গো, পর্দা উঠায়া, দেখিব নয়ন ভরিয়া, নবী সালাম
আলাইকা,
আয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ।
আলাইকা,
উম্মতি উম্মতি लब पे जारी रहा, नज़र रे उम्मत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों लाम, शमाए बज़्मे हिदायत पे लाम
সালাম, সালাম,
गौसुल आज़म इमाम तो कावन का जलवाए शान कुदरत पे लाखों लाम, मुस्तफा जाने रहमत
সালাম, লাখো সালাম,
लाम, शमाए बज़्मे हिदायत पे लाम।
সালাম,
ये इलाही सदकाए मिलादे रसूल, ये इलाही सदकाए अहले रसूल, ये इलाही सदकाए क़याम रसूल, ये सलामी आज जाना हो कबूल मदीने की चांद, हजारों सलाम मदीने के चांद, लाखों सलाम मदीने की चांद, करोड़ों सलाम मदीने की चांद, बेहद सलाम बलगल उला बिकमाली
كشف الدجى بجماله
حسنت جميع خصاله صلوا عليه وعليه سلم يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه. সকলে পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলেই আপনি মাহফিল হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবার জন্য দোয়া হবে। আচ্ছা।